নমস্কার বন্ধুরা, Simple Rondhonshala চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি চটজলদি এবং অন্য রকমের ইউনিক স্ন্যাক্স রেসিপি শেয়ার করে নিচ্ছি। লেয়ার স্টাফ পুরি কী করে বানানো যায় এবং যেটা খেতে হবে খুবই ভালো এবং দেখতেও হবে দারুণ। তো চলুন বন্ধুরা, সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি শীতের সবজি পালং শাক। পালং শাকটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি এটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। তার সাথে নিয়ে নিয়েছি বিট। বিটটাকে খুব ভালো করে ছাড়িয়ে আমি এটাকে কেটে নেব। আজকের এই রেসিপিটা কিন্তু খুবই কালারফুল হবে এবং আমি কোনো ফুড কালার ব্যবহার করব না, একদম সবজি দিয়ে একদম অর্গানিক কালারই ব্যবহার হবে। তো বিটটাকেও আমি একইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। আমি এখানে দুটো বিট দিয়েছি এবং পালং শাক ও বিট দিয়েই কিন্তু আজকের এই কালারফুল পুরি রেসিপিটা আমি বানাবো। তো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বিট এবং পালং শাক নেওয়া হয়ে গেছে। এর সাথে এবার আমি নিয়ে নেব ধনেপাতা। ধনেপাতাটাকে কুচি করে নেব, তার জন্য আমি এটাকে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ধনেপাতা কুচি রেডি। এবার আমি দুটো পেস্ট বানাবো। প্রথমেই নিয়ে নিয়েছি পালং শাক। মিক্সারে পালং শাকের পেস্ট বানিয়ে এটাকে একটি বাটিতে আমি ঢেলে নিলাম এবং সেখানে আরবার দিয়ে দিলাম বিট। বিটের সাথে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকেও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার একটি গামলিতে এক বাটি আটা নিয়ে তাতে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম স্বাদ মতো এবং ময়ামের জন্য দিয়ে দিলাম সাদা তেল 1 চামচ। এবার এটাকে একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন এবং আজকের এই স্ন্যাক্সটা কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট এবং খুবই কালারফুল, যেটা দেখলেই কিন্তু বাচ্চাদের খেতে খুব ভালো লাগবে। এবার আমি প্রথমে পালং শাক বাটা বা পালং শাকের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। আমি কিন্তু প্রথমেই জল ব্যবহার করব না, পালং শাকের যে লিকুইডিটিটা আছে ওটাই কিন্তু আমি প্রথমে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি পুরো পালং শাক পেস্টটাই দিয়েছিলাম, তাই জল লাগেনি। আপনাদের যদি জল লাগে তাহলে অবশ্যই দেবেন। এবং খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি, নরম ডো বানিয়ে নিয়েছি। সাদা তেল দিয়ে এটাকে আমি আবার কোট করে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। ততক্ষণ অন্য একটি গামলিতে আরও এক বাটি আটা, নুন এবং সাদা তেল মিশিয়ে নিয়েছি এবং তাতে এবার বিটের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
বিটের পেস্টটা দেওয়ার সাথে সাথে এটাকেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সামান্য একটু জল দিয়েছি যাতে এটা খুব ভালো করে মাখা হয়ে যায় এবং বিটের যে নিজস্ব কালার আছে সেই রঙেই কিন্তু এটা দারুণ লাগছে। ডোটাই কিন্তু এত সুন্দর দেখতে লাগছে। এটাকেও আমি সাদা তেল ডোয়ের গায়ে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দুটো ডোকেই একসঙ্গে প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দিলাম। অন্যদিকে আরও একটা গামলিতে 2 বাটি আটা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম নুন স্বাদ মতো। দুটোকে খুব ভালো করে মিশিয়ে এবার আমি এতে দিয়ে দেবো সাদা তেল 2 চামচ। সাদা তেল দিয়ে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা থেকে ডো বানানোর জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি একটা মিহি এবং নরম ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে যেমন রুটি বানানোর জন্য ডো বানানো হয় সেরকম ডো বানিয়ে এটাকেও রেখে দেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে একে একে আমি প্রথমেই দিয়ে দিলাম আগে থেকে কিমা করে রাখা চিকেনের পেস্ট। আমি এখানে 400 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, সেটাকে মিক্সারে পেস্ট করে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই চিকেন কিমা পেস্টটাকে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নিলে হবেই বন্ধুরা। দেখুন, এটাকে প্রায় 2 থেকে 3 মিনিট হালকা করে ভেজে নিয়েছি। এবার এটাকে একটি বাটিতে ঢেলে নেব। আমি কিন্তু নুন বা অন্য কিছু দিইনি। এবার ওই তেলেই প্রথমে ফোড়ন দিয়ে তাতে দিয়ে দেব ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচির সাথে এবার আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ আমি খুব ভালো করে মশলাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা একই রকমভাবেই আজকের রেসিপিটা করবেন। এবার এতে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুন দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। রেসিপিটা কিন্তু এক একটা করে আমি প্রত্যেকটা পর্বই আপনাদের দেখাবো। এবার আমি চিকেন কিমা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। অবশ্যই খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায় বা চিকেন কিমাটা নিচে ধরে না যায় এবং কাঁচাও না থাকে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে এবং যেহেতু চিকেন কিমা তাই টেস্টটাও দারুণ হবে। এবার আমি সামান্য পরিমাণে জল দিয়েছি, এটাকে একটু মাখো মাখো হবে। ওপর থেকে আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম এবং তার সাথে দিয়ে দিলাম ভাজা মশলা ও ধনেপাতা কুচি। সবটা দেওয়ার পর এটাকে আরও একবার খুব ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কিমার সাথে পুরো মশলাটা খুব ভালো করে রান্না হয়ে গেছে।
স্টাফিং রেডি। এবার এটাকে কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেব। অন্যদিকে আরও একটা স্টাফিং বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, মৌরি ফোড়ন, তার সাথে প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এটাকে একটু ভাজা ভাজা করে নেব এবং অবশ্যই আমি কিন্তু খুব কম উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা বানাচ্ছি এবং সবটাই কিন্তু হেলদি হবে সেই কথাটা মাথায় রেখে। এবার আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব এবং তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দেখুন বন্ধুরা, রসুনটা কাঁচা গন্ধটা যাতে না থাকে, রসুনটা যাতে ভাজা ভাজা হয়ে যায় সেই জন্য মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম পালং শাকের পেস্ট। আমি আরও কিছু পালং শাকের পেস্ট বানিয়ে নিয়েছিলাম এবং তার সাথে দিয়ে দিলাম বিটের পেস্ট। পালং শাকের পেস্ট এবং বিটের পেস্ট দিয়েও কিন্তু একটা দারুণ খেতে হয় এমন একটা পুর বানানো যায়। এটাকে এবার খুব ভালো করে আমি কষাতে থাকবো। এই যে জল জল ভাবটা আছে সেটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে, যতক্ষণ না একটা পুরের আকার আসছে, ততক্ষণ কিন্তু এটাকে মিডিয়াম আঁচে কুক করে যেতে হবে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো এবং ধনে পাতা কুচি দেওয়ার পর এটাকে একটু আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সেকেন্ড স্টাফিংও কিন্তু একদম রেডি। এবার শুধু আটা দিয়ে যে ডোটা বানিয়েছিলাম সেখান থেকে লেচি কেটে একটি রুটির আকারে বা লুচির আকারে বেলে নেব। আমি এখানে আটা দিয়েই মাখছি বন্ধুরা, শুকনো করেই মাখছি। এবার আমি প্রথমে দিয়ে দেব পালং শাকের পেস্ট এবং বিটের পেস্ট দিয়ে বানানো এই কালারফুল স্টাফিংটা। প্রথমেই দিয়ে দিলাম। এই স্টাফিংটাকে খুব ভালো করে আমি রুটির ওপর দিয়ে দিয়েছি। এবার পালং শাকের ডো থেকে লেচি কেটে পালং শাকের যে রুটিটা সেটাকেও একটু বেলে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে স্টাফিংটা বেরিয়ে না যায়। এবার এই স্টাফিংয়ের ওপর প্রথম লেয়ারিংটা হবে পালং শাকের পুরি। এবার এর ওপর দিয়ে দিলাম চিকেন কিমা। চিকেন কিমার যে পুরটা বানিয়েছিলাম সেটা। এবার আমি বিটের যে ডোটা বানিয়েছিলাম সেখান থেকে লেচি কেটে একই রকমভাবে একটা রুটি বেলে নিচ্ছি। অবশ্যই ধারগুলো যাতে মোটা না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। এবার সেকেন্ড লেয়ারিং চিকেন কিমা পেস্টের ওপর বা চিকেন কিমার যে পুরটা বানিয়েছিলাম তার উপরে আমি থার্ড লেয়ারিংটা দেব। এভাবেই একটু চেপে দিলাম এবং ওপর থেকে আটা ছড়িয়ে দিয়ে এবার আমি এটাকে একদম হালকাভাবে একটু বেলে নেব, যাতে স্টাফিংটা বাইরে বেরিয়ে না যায় সেটাও খেয়াল রাখবো এবং এই যে তিনটে লেয়ারিং করেছিলাম সেটা যাতে ঠিকঠাক থাকে সেটাও কিন্তু খেয়াল রাখবো। তো এইভাবে হালকাভাবে আমি এটাকে একটু বেলে নিচ্ছি, ধারগুলোকেও ঠিক করে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তিনটে কালারের লেয়ারিং কিন্তু দারুণভাবে বোঝা যাচ্ছে। তো ফার্স্ট কালার লেয়ারিং পুরি রেডি। একইভাবে আমি আরও একটা বানিয়ে নেব। তার জন্য আমি প্রথমেই রুটিটা বেলে নিয়েছি, তার উপর দিয়ে দিলাম পালং শাকের পেস্ট এবং বিট পেস্টের পুরটা। পুরটাকে খুব ভালো করে চারিদিকে ভরে দিয়েছি। এবার আমি পালং শাকের যে রুটিটা ছিল সেটা বেলে নিয়ে এই পুরের ওপর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ধারটা যাতে খুব ভালো করে লেগে যায় সেই দিকটাও খেয়াল রাখতে হবে। এবার আমি বিটের যে ডোটা বানিয়েছিলাম সেখান থেকে একটা রুটির আকারে বা লুচির আকারে বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমাদের থার্ড লেয়ারিং এবং সেকেন্ড স্টাফিং হচ্ছে। তো এইভাবে দুটো পুর দিয়ে আমি কিন্তু আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এবার পালং শাকের লেচির ওপর আমি দিয়ে দেবো চিকেন কিমার পুরটা এবং তার উপরে যাবে বিট দিয়ে তৈরি ডোয়ের ওই লেচিটা। একইভাবে আমি চারদিকটা খুব ভালো করে মুড়ে দেব এবং অল্প পরিমাণে আটা ছড়িয়ে দিয়ে এটাকেও একইভাবে আমি বেলে নেব। দেখুন বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবো যাতে স্টাফিংটা বেরিয়ে না যায় এবং এক একটা লেয়ার আর একটার সাথে জুড়ে না যায়। সো সবটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। খুব হালকাভাবে করলেই কিন্তু এটা খুব সহজভাবে করা যাবে বন্ধুরা। দেখুন আমাদের কিন্তু লেয়ারিং হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে তেল গরম হয়ে গেলেই একে একে আমি এই থ্রি কালার বা ট্রাই কালার পুরিটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, একটা দিক ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টো দিকটাও ভেজে নেব। খুবই হালকাভাবে ভাজবো, কারণ পুরগুলো একদমই কুকড এবং এর কালারটা যাতে নষ্ট না হয়ে যায় সেই দিকটা খেয়াল রাখেও কিন্তু আস্তে আস্তে ভেজে নেব। বিটের রঙটা কিন্তু দারুণভাবে ফুলে উঠেছে এবং মাঝের যে স্টাফিং আর যে লেয়ারিং আছে পালং শাকের সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তো এইভাবে আমি আরও একটা বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফুলে উঠেছে এবং সবুজ আর লালের কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগছে। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। বাড়িতে রান্না করুন এবং বাচ্চাদের খাওয়ান। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন। একে একে আমি সবগুলোকে ভেজে নেব।
এবং অবশ্যই ভাজার সময় খেয়াল রাখবেন যাতে ভেতরে স্টাফিংটা বেরিয়ে না যায় বা এই যে লেয়ারিং পুরিটা আমি বানালাম সেটা যাতে ফেটে না যায়, সেদিকটা অল্প একটু খেয়াল রাখলেই কিন্তু খুব সহজ একটা Colour layer পুরি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো, যেটা আলুর দমের সাথে বা ঘুগনির সাথে দারুণভাবে জমে যাবে রবিবারের ছুটির দিনের সন্ধ্যের জলখাবারে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।